আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমরা কথা বলবো সায়াটিকা নিয়ে। তো শুরুতে আমরা একটু জেনে নেব যে সায়াটিকাটা কি। তো সায়াটিকাটা দর্শক এরকম, যদি কোনো কারণে সায়াটিক নার্ভের উপরে একটা চাপ পড়ে, যার ফলে আপনার সায়াটিক নার্ভের যেখানে যেখানে সাপ্লাই আছে সেখানে সেখানে পেইন হয়, এটাকেই আমরা সায়াটিকা বলি। এখন এই সায়াটিক নার্ভের উৎপত্তিটা হচ্ছে লাম্বার 4 থেকে S2, অর্থাৎ আমরা যদি একটু দেখাই দর্শক, এখানে দেখেন আপনারা একটু, এটা লাম্বার 4 বলি আমরা। এই লাম্বার 4 থেকে S2 পর্যন্ত সায়াটিক নার্ভের উৎপত্তি। এই নার্ভটা উৎপত্তি হয়ে আমরা যে মাসলটার উপর বসি সেই মাসলটা দিয়ে, অর্থাৎ দেখাই দর্শক একটু যদি মডেলের মাধ্যমে দেখাই আমরা, যে সায়াটিক নার্ভটা লাম্বার থেকে উৎপত্তি হয়, অর্থাৎ কোমর থেকে উৎপত্তি হয়ে আপনার এই নার্ভটা গ্লুটসটাকে কাভার করে, এই নার্ভটা গ্লুটসটা হয়ে হ্যামস্ট্রিং হয়ে একদম কাপ মাসল পর্যন্ত চলে যায়। তো কোনো কারণে যদি এই নার্ভের উপরে একটা কম্প্রেশন পড়ে অথবা চাপ পড়ে, তাহলে সেটাকে আমরা সায়াটিকা বলি। এখন এই সায়াটিক নার্ভ যদি কোনো কারণে কম্প্রেসড হয়ে যায় দর্শক, তাহলে কি ধরনের সিমটম প্রকাশ পায় অথবা রুগীরা কি ধরনের কমপ্লেন করে সেটা একটু আপনাদের জানা উচিত। এই জন্য দর্শক, আপনারা রোগটা সম্বন্ধে জানলেই না ডিসিশন নিতে পারবেন যে এর চিকিৎসাটা কোথায় হওয়া উচিত। তো আমরা আজকে সায়াটিকা নিয়ে যেহেতু কথা বলতেছি, সেক্ষেত্রে সায়াটিকার যে সিমটমগুলো সেগুলো আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। আশা করি ইনশাল্লাহ উপকৃত হবেন। এবং পাশাপাশি আমরা এই সায়াটিকার কিছু এক্সারসাইজও আপনাদেরকে দেখিয়ে দেবো, যে এক্সারসাইজগুলো ঘরে বসে যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে আশা করি ইনশাল্লাহ উপকৃত হবেন। সেক্ষেত্রে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন দর্শক, ইনশাল্লাহ কাজে লাগবে আপনাদের। দর্শক, সায়াটিকার যে সিমটমগুলো দেখা দেয় সেটা এইরকম হয়, সায়াটিকা হলে অনেকের কোমর ব্যথা হতে পারে, অনেকের আবার কোমর ব্যথা নাও হতে পারে, তবে ম্যাক্সিমাম মানুষেরই কোমর ব্যথা হয়। যেহেতু সায়াটিক নার্ভটা কোমর থেকে উৎপত্তি, সেক্ষেত্রে সায়াটিকা হলে কোমর ব্যথা হয়। সায়াটিকার পেইনটা এরকম হয় দর্শক যে কোমর থেকে পায়ের দিকে নেমে আসে। অনেকের এরকম হয় যে অনেকে ঝিঝি করে, অনেকে অবশ অবশ লাগে, অনেকে টিংলিং সেন্সেশন হয়, অনেকে বলে যে শুটিং পেইন হয়। শুটিং পেইন বলতে দর্শক এরকম যে তীব্র পেইন হবে। অনেকে অনেক জায়গার লোক অনেক ভাষায় প্রকাশ করে এটাকে, কেউ বলে যে কালায়া যায়, কেউ বলে যে জ্বলে যায়, কেউ বলে যে একদম পুড়ে যাচ্ছে, কেউ বলে সুইয়ের মতো খোঁচাচ্ছে, অনেকেই বলে যে একবারে চিনচিন চিনচিন করে ব্যথা হচ্ছে। এক এক ধরনের অ্যাপ্রোচিংটা এক এক রকম দর্শক। তো এই মোটামুটি সায়াটিকার পেইন, এটা অনেক সময় যারা সায়াটিকায় ভোগে দর্শক তাদের বসতেও অনেক কষ্ট হয়, বিছানার থেকে একটা পাশ থেকে আর একটা পাশ কাত হতেও অনেক কষ্ট হয়। অনেকের আবার আছে যে একটু হাঁটলে আবার ভালো লাগে, হ্যাঁ সায়াটিকার পেইন হলে একটু হাঁটলেই ভালো লাগে দর্শক। তো সেক্ষেত্রে এই সিমটমগুলোই সায়াটিকার প্রকাশ পায়। দর্শক, এই সায়াটিকা কেন হয় সেটা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব।
সায়াটিকাটা হয় দর্শক সায়াটিক নার্ভের উৎপত্তি যেখানে, যদি এই উৎপত্তি স্থলে কোনো কারণে যদি নার্ভের উপরে চাপ পড়ে থাকে তাহলে আপনার সায়াটিকা হতে পারে। এখানে দর্শক দেখেন একটা ক্যানেল আছে, স্পাইনাল ক্যানেল বলি আমরা। এই ক্যানেলটা যদি কোনো কারণে স্টেনোসিস হয়ে যায় অর্থাৎ চিকন হয়ে যায় তাহলেও আপনার সায়াটিকা হতে পারে। আপনার এই লাম্বার 4 থেকে S2 পর্যন্ত যদি কারো ডিজেনারেশন হয় অর্থাৎ হাড় ক্ষয়ে যায় তাহলেও আপনার সায়াটিকা হতে পারে। অনেকে হাড় বেড়ে যায়, এই হাড় বেড়ে যাওয়ার কারণে সায়াটিক নার্ভের উপর একটা চাপ পড়ে, তো সেক্ষেত্রেও সায়াটিকা হতে পারে দর্শক। এখানে disc prolapse হলো যারা দীর্ঘদিন যাবৎ disc prolapse এর রুগী, disc prolapse এ ভুগে থাকে অর্থাৎ ওষুধ খেয়ে খেয়ে ব্যথাটাকে কমিয়ে রাখার চেষ্টা করে, তো সেক্ষেত্রে তাদেরও একটা পর্যায়ে গিয়ে সায়াটিকা হয়। অনেকের আবার এরকম হয় দর্শক যে ট্রমাটিক কারণেও সায়াটিকা হয়। ট্রমাটিক কারণে এরকম যে হঠাৎ করে আঘাত লাগার কারণে যদি একটা ভার্টিব্রা সরে যায়, লিস্থেসিস বলি আমরা, এই লিস্থেসিস হলো আপনার সায়াটিকা হয়। এবং আরেকটা উল্লেখযোগ্য কারণ দর্শক, আপনার এই সায়াটিক নার্ভের যে উৎপত্তি স্থল থেকে যেখানে যেখানে সাপ্লাই হলো দর্শক, অর্থাৎ পা পর্যন্ত যে সাপ্লাই হলো, এই সায়াটিক নার্ভটা মূলত কিছু মাসলকে কোর্স করে যায়, অর্থাৎ কিছু মাসলের ভিতর দিয়ে যায়। তো সেক্ষেত্রে মাসলের যদি কোথাও টাইট হয়, টাইটনেস হওয়ার কারণে আপনার সায়াটিকা হতে পারে, অথবা উইকনেস হওয়ার কারণেও সায়াটিকা হতে পারে দর্শক। এই মোটামুটি সায়াটিকার কারণ। দর্শক এই সায়াটিকা হলে আপনারা কি করবেন সেটা আপনাদেরকে একটু জানাবো। এই সায়াটিকা হলে অনেকে অনেক জায়গাতে চিকিৎসা নেয়, অনেকে দীর্ঘদিন মেডিসিন খায় যে সায়াটিকার পেইন আর ভালো হয় না, এরকম মনে করে সায়াটিকার জন্য দীর্ঘদিন ধরে বছরের পর বছর মেডিসিন খায়, খেয়েও দেখা যাচ্ছে ভালো হয় না। অনেকে মেডিসিন খেলে এই ব্যথাটা এক ধরনের একটু কম থাকে, বাট মেডিসিন যখনই ছেড়ে দেয়, ব্যথার ওষুধ যখনই ছেড়ে দেয় দর্শক, তখনই আবার ব্যথাটা আগের মতোই হয়। তো সেক্ষেত্রে সায়াটিকাটা যে কারণে হচ্ছে দর্শক, সেই কারণটাকে আইডেন্টিফাই করে যদি ওই কারণটাকে যদি আপনি রিলিজ করে নিতে পারেন তাহলে আপনার সায়াটিকার থেকে আপনারা অনেকটাই মুক্তি পাবেন। তো সায়াটিকা হওয়ার উল্লেখযোগ্য একটা কারণ বললাম দর্শক, কিছু মাস্কুলার স্ট্রাকচার টাইট অথবা এই সায়াটিক নার্ভের যে কম্প্রেশন, সেই কম্প্রেশনের কারণে সায়াটিকা হচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা যদি কিছু এক্সারসাইজের মাধ্যমে সায়াটিক নার্ভটাকে একটু রিলিজ করে রাখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনাদের এই যে সায়াটিকার পেইন, এই পেইনটার থেকে ইনশাল্লাহ ঘরে বসেই আমরা যে এক্সারসাইজগুলো দেখাবো এগুলো যদি সঠিকভাবে করতে পারেন তাহলে ঘরে বসেই প্রায় 60-70% আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ। দর্শক আমরা সায়াটিকার জন্য গুরুত্বপূর্ণ চারটে এক্সারসাইজ সিলেক্ট করেছি আপনাদের জন্য। তো সেক্ষেত্রে এই চারটে এক্সারসাইজ যদি আপনারা সঠিকভাবে বাসায় বসে করতে পারেন তাহলে ইনশাল্লাহ সায়াটিকার পেইনটা অনেকটাই কমে যাবে ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আপনারা একটু গুরুত্ব সহকারে ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ কাজে লাগবে। তো আমরা প্রথম যে এক্সারসাইজটা দেখাবো দর্শক, এই এক্সারসাইজগুলো এর আগেও আমরা দেখাইছি। তো প্রথম এক্সারসাইজটা আমরা গ্লুটসটাকে স্ট্রেচিং কীভাবে করা যায় সেটা একটু দেখাবো। গ্লুটস স্ট্রেচিং করার জন্য দর্শক এই পাটা বেডে লেগে থাকবে এবং এই পাটাকে বুকের দিকে টান দেবে। দেখেন দর্শক, বুকের দিকে টান দেওয়ার পরে যখন এখানে স্ট্রেসটা পড়বে এই স্ট্রেসটা পড়লে যদি কেউ করে দেওয়ার লোক থাকে দর্শক তাহলে খুবই ভালো, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট যদি কেউ থাকে তাহলে খুব ভালো। তার কারণ পেশেন্টরা যখন এটা করবে দর্শক তখন এই পাটা অটোমেটিক্যালি ভাঁজ হয়ে যায়, নিটা ব্যান্ড হয়ে যায় দর্শক। যদি নি ব্যান্ড হয়ে যায় তাহলে এই স্ট্রেচিং এক্সারসাইজটা খুব বেশি ভালোভাবে হবে না। সেক্ষেত্রে আপনাদের একটু খেয়াল রাখতে হবে, কারো মাধ্যমে যদি এই এক্সারসাইজগুলো করে নিতে পারেন তাহলে খুব ভালো, আর যদি নাও করে নিতে পারেন তাহলেও দর্শককে একটু খেয়াল করেন যে এই পাটাকে বুকের দিকে যখন টানবেন তখন এই পাটা বেডে লেগে থাকবে, অর্থাৎ বেডে লেগে থাকবে, তখন গ্লুটসে এক ধরনের স্ট্রেস পড়বে। আর এই স্ট্রেচিংটা পড়লে মোটামুটি এখানে 15 থেকে 30 সেকেন্ড হোল্ড করে এই এক্সারসাইজটা 4 থেকে 5 বার করবেন। দেখেন দর্শক, এটা গেল 1 নম্বর এক্সারসাইজ দর্শক। এবার 2 নম্বর এক্সারসাইজ আমরা বললাম যে যে মাসলগুলো পাস করে এই নার্ভটা যায় সেই মাসলগুলোকে স্ট্রেচ করা। যেহেতু আমরা বলছিলাম যে এই হ্যামস্ট্রিং মাসল দিয়েও এই নার্ভটা যায়, সেক্ষেত্রে এই হ্যামস্ট্রিং মাসলটাকে স্ট্রেচ করার জন্য প্রথমে এটাকে একটু বুকের দিকে ভাঁজ করে নেবেন, নেয়ার পরে আপনি এটাকে উপরের দিকে উঠানোর চেষ্টা করবেন। দেখেন দর্শক, এটা আর এদিকে আসবে না, এটা বুকের দিকেই থাকবে। হ্যাঁ দেখেন এখানে এই মাসলটাকে স্ট্রেচ করার জন্য যখন এই মাসলে স্ট্রেস পড়বে তখন এখানেও আপনি 15 সেকেন্ড হোল্ড করে মোটামুটি এই এক্সারসাইজটাও 5 বার করবেন। এবার আমরা থার্ড যে এক্সারসাইজ দেখাবো দর্শক, সেটা হচ্ছে দুটো পাকে ব্যান্ড করে নেন, নেয়ার পরে একটা পা আর একটা পায়ের উপরে দিয়ে দেন দর্শক, একটা পা আর একটা পায়ের উপরে দিয়ে দেন। দেওয়ার পরে দেখবেন দর্শক, একটু খেয়াল করেন দর্শক, এই যে পাটাকে রেস্টিং পজিশনে রাখলাম, একটা পায়ের উপরে আর একটা পা রাখলাম, রাখার পরে যে পায়ের উপরে আপনি অ্যাঙ্কেলটা রাখলেন সেই পাটাকে আপনি বুকের দিকে টানবেন, অর্থাৎ সেই পাটাকে বুকের দিকে টেনে একদম আপনি যতটুকু পারেন ততটুকু টেনে দর্শক এখানেও মোটামুটি 15 সেকেন্ড হোল্ড করবেন। দেখেন দর্শক, যখন এই পাটা টানবেন লাগবে কিন্তু এই জায়গাটাতে দর্শক, অর্থাৎ আমরা যে পায়ে স্ট্রেচিং দেখাচ্ছি সেই পাটাতেই লাগবে দর্শক। সেক্ষেত্রে যখন লাগবে তখন আপনি এখানে 15 সেকেন্ড হোল্ড করে এই এক্সারসাইজটাও মোটামুটি পাঁচবার করবেন, 15 সেকেন্ড হোল্ড করে 5 বার করবেন। এবার ফোর্থ যে এক্সারসাইজটা, অর্থাৎ 4 নম্বর যে এক্সারসাইজটা দেখাবো দর্শক, সেটা হলো সায়াটিক নার্ভ স্ট্রেচিং। যে আপনার এই পাটাকে আপনি সোজা করে উঠাবেন, উঠানোর পরে আপনি এই পাটাকে একটু বুকের দিকে এরকম করে দেখেন দর্শক, বুকের দিকে কেউ যদি টানে, অর্থাৎ এই যে পায়ের পাতাটা, পাতার উপরে কেউ হাত দিয়ে যদি বুকের দিকে একটু চাপ দেয় তাহলে সায়াটিক নার্ভের স্ট্রেচিং দর্শক। যখন এই স্ট্রেচিংটা করবেন, যখন স্ট্রেসটা পড়বে দর্শক, তখন এখানে 15 সেকেন্ড হোল্ড করে এই এক্সারসাইজটাও মোটামুটি 5 বার করবেন। এই মোটামুটি সায়াটিক নার্ভের স্ট্রেচিং দর্শক। তো সেক্ষেত্রে এই এক্সারসাইজগুলো যদি আপনারা সঠিকভাবে বাসায় বসে যদি সঠিকভাবে কেউ করতে পারেন তাহলে আশা করি সায়াটিকার যে পেইন, সেই পেইনটা প্রায় 60-70% ইনশাল্লাহ কমে যাবে। আমাদের ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং ব্যথা সম্পর্কিত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন এবং ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন যাতে আপনাদের মাধ্যমে অন্যরা উপকৃত হয়। আর একটা জিনিস দর্শক, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।